আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ওয়াল কেবিনেট শোকেস নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা খুব স্মার্ট কোয়ালিটি, আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচেয়ে বেস্ট সেলিং যেটাকে বলে, আমরা সবচেয়ে বিক্রিত প্রোডাক্ট এই প্রোডাক্টে, যেটা আমরা পুরোটা গ্লাসের সংমিশ্রণে করা হয়। আমরা সর্বপ্রথম এই গ্লাসটা, এই ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছিল। আরেকটু ওয়াল কেবিনেট শোকেস দেখাবো যেটা হচ্ছে একদম ন্যাচারাল কালারের মধ্যে লেকার পলিশ করা, এখানে কোনো ধরনের গোল্ডেন ব্যবহার করি নাই, খুব স্মার্ট কোয়ালিটির মধ্যে আমরা তৈরি করা হয়েছে। এবং সর্বশেষ দেখাবো খুব দারুণ একটি ওয়াল কেবিনেট শোকেস, যেটা আমরা লেকার পলিশের পাশাপাশি ব্ল্যাক গোল্ডেন দিয়ে খুব সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। তিনটাই কিন্তু আধুনিক ডিজাইনের 2025-এর একদম লেটেস্ট কালেকশনের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি। অরিজিনাল সেগুন কাঠ কেন বলে, যেটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে কিন্তু বাংলাদেশে অনেক ধরনের কাঠ ভেরিয়েশন রয়েছে। যশোরের সেগুন রয়েছে, মধুপুরের সেগুন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট রিসিভ করে নিতে হবে। কারণ হচ্ছে চিটাগং সেগুন নাম বলে অনেক অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করে। আমরা চট্টগ্রাম ব্যবসায়ী, আমাদের চাইতে অনেক কম রেঞ্জে প্রোডাক্ট বিক্রি করে আমাদের চট্টগ্রামের সেগুন দিয়ে, এটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে ফার্নিচারগুলো দেখাবো সবগুলো হচ্ছে আমাদের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে একদম হ্যান্ড পলে, যেটা হচ্ছে গাছের একদম অথেন্টিক কালারের উপর আমরা রাখার চেষ্টা করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ওয়াল কেবিনেট শোকেস, যেটা সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা হচ্ছে 6 ফিট, কার্নিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়, ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে করা, ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে করা। সাইডের পোর্শনে কিন্তু একটা আলপনার ডিজাইনের মধ্যে দিয়ে আমরা চমৎকার এই ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার এই ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের, এই ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে গ্লাস ক্যাবিনেটের মধ্যে ওয়াল কেবিনেট শোকেসটা আপনার আমার থেকে নিতে পারবেন। এবং এখানে যে ওয়াল কেবিনেট শোকেসটা দেখতে পাচ্ছেন, এই ওয়াল কেবিনেট শোকেসটির দামও কিন্তু 65,000 টাকা, যেটি আমাদের সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্য দিয়ে সুন্দর স্মার্ট এই ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। থাকগুলো 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে খুবই স্মার্ট কোয়ালিটির মধ্যে আমরা তৈরি করা হয়েছে। এখানে আমরা নিচে দুটি পাল্লা এবং একটি বড় ড্রয়ার দেওয়া হয়েছে এবং সূক্ষ্ম কারুকার্যের মধ্যে দিয়ে এটা আমরা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এই ধরনের লেকার পলিশের পাশাপাশি গোল্ডেনটাও দিতে পারবেন। এখানে আমরা লেকার পলিশ করা হয়েছে, এখানে চাইলে গোল্ডেনটাও আপনার রুচি অনুযায়ী আপনি চাইলে আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটির দামও কিন্তু 65,000 টাকা লেকার পলিশে। এই ওয়াল কেবিনেট শোকেসটি লেকার পলিশে নিলে আমরা 70,000 টাকা রাখবো। তারপর পাশাপাশি দেখাবো এখানে একটা ওয়াল কেবিনেট শোকেস, যেটা সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের লেকার পলিশে 70,000 টাকা, হ্যান্ড পলিশে 65,000 টাকা। এটা একটু কারুকাজ বেশি, একটু গর্জিয়াস, এই জন্য এটা একটু আমরা 2-4-5 হাজার টাকা বেশি নিচ্ছি। দিন শেষে আমরা সবাই কিন্তু কোয়ালিটিটা নির্ভর করি প্রোডাক্টের বাজেটের উপরে। আমি যে বাজেটটা দেওয়া হয়েছে এটা আমাদের সর্বোচ্চ কোয়ালিটির বাজেট। আপনারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজের হোম ডেলিভারি দিয়ে আসতেছি এবং বাড়িতে প্রোডাক্ট বুঝাই দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছে। দেখা গেল আপনার প্রোডাক্ট আপনার 100% দেখে শুনে তারপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।